আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2024-এর দ্বিতীয় শ্রেণীর বাংলা প্রশ্নের একটি নমুনা প্রশ্ন কাঠামো নিয়ে। তাহলে দ্বিতীয় শ্রেণী বাংলা বিষয়ে যে নমুনা প্রশ্ন সেটি দেখো কিভাবে আসতে পারে। এক দাগে কবিতার নাম ও কবির নাম সহ কাজীর আনন্দ অথবা প্রজাপতি কবিতার 4 লাইন লিখো। এটা তোমাদের দ্বিতীয় প্রান্তিকের দ্বিতীয় শ্রেণীর যে সিলেবাস আছে তার মধ্যে থেকেই আমি দিয়েছি। তাহলে এই দুইটি কবিতা যে কোনো একটি যেটি তোমরা ভালো পারবে সেটির 4 লাইন লিখবে, এটাতে 10 নম্বর। দুই দাগে শব্দ অর্থ লিখো, অর্থাৎ শব্দের অর্থ লিখো যে কোনো 5টি, এটাতেও 10 নম্বর। এখানে দেখো মোট 60টি দেওয়া আছে, যে 5টি তোমরা ভালো পারবে সেটির উত্তর দিবে। দেখো আহরণ, পাখা, ক্ষত, চাষি, বুনি, শিশুপাঠ, পরাগ। তিন দাগে বাক্য তৈরি করো যে কোনো 5টি, এখানেও 60টি দেওয়া আছে, এখান থেকে যে কোনো 5টি শব্দ নিয়ে বাক্য তৈরি করবে, এর জন্য 10 নম্বর। চার দাগে মিলকরণ, এ পাশের শব্দের সঙ্গে এ পাশের শব্দ সঠিক শব্দটি মিল করবে, এটাতেও 10 নম্বর। তারপরে দেখো 5 দাগে আছে খালি ঘরে সঠিক শব্দ লিখো। উপরে কিছু শব্দ দেওয়া আছে, নিচের এই শূন্য স্থানগুলো কোথায় বসালে এটি সঠিক হয় সেভাবে তোমরা সঠিক শব্দটি সঠিক জায়গায় বসাবে, এটাতেও 10 নম্বর। 6 দাগে আছে দেখো সাজিয়ে লিখো, এটাতে 10 নম্বর। মোট 5টি দেওয়া আছে। দেখো কতে আছে খুব, দুটির বিড়াল, বন্ধুত্ব। এখানে দেখো একটি লাইন লেখা আছে কিন্তু সঠিকভাবে লেখা নেই, কোন শব্দটি সঠিক প্রথমে হবে কোনটি পরে হবে সেটি সাজিয়ে সুন্দর করে লিখবে, মানে সঠিকটি লিখবে। এটা করলে সঠিকভাবে করতে পারলে এটাতেও 10 নম্বর। 7 দাগে দেখো বিপরীত শব্দ লিখো যে কোনো 5টি, এটাতেও 10 নম্বর। এখানে 7টি দেওয়া আছে, যে কোনো 5টির বিপরীত শব্দ লিখবে। 8 দাগে দেখো প্রশ্নের উত্তর দাও যে কোনো 5টি, এখানে 7টি প্রশ্ন আছে, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিবে, এটাতে 20 নম্বর। কতে আছে প্রজাপতির পাখা কেমন, খতে আছে মৌমাছি কেন বনে যায়, গতে তিথি কোন গ্রাম, তিথির কেন গ্রাম ভালো লাগে, ঘতে আছে কালো বিড়ালের কি হয়েছিল, ওতে পিপিলিকা কিভাবে চলে, চতে ছোট পাখি কিভাবে ডাকে, ছতে আছে কবি প্রজাপতির কাছ থেকে কি চেয়েছেন। এখান থেকে যে পাঁচটির উত্তর তোমরা সহজভাবে লিখবে, মানে বানান ভুল যাবে না, সেই পাঁচটির উত্তর তোমরা লিখবে। আর 9 দাগে দেখো তোমার নিজের সম্পর্কে পাঁচটি বাক্য লেখো, ওটা তো 10 নম্বর। এভাবে তোমরা প্রশ্নের উত্তরগুলো লিখবে। তাহলে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে যদি তোমাদের পরীক্ষা হয় তার নমুনা প্রশ্ন আকারে এটা দিয়েছি, তোমরা বাসায় এটা এই প্রশ্নের উপর বাসায় পরীক্ষা দিবে এবং কে কত নম্বর পাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।